মদিনার সাবিদের মধ্যে সব চাইতে গরিব সাবি ছিলেন সায়েদনা বেলাল রাদিয়াল্লা হুতালান হু নিজের লজ্জাস্থান ডাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাবি বেলা রাদিয়াল্লাহতালান হু লজ্জাস্থান ডাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোন সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদী আল্লাহ তালান হুকে বিশ্বনবি ডেকে বললেন ইয়া বেলাল আংফি তিয়া বেলা আল্লাহ তক্সা মিঞ্জিল আর সেখলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডারের কমতি নাই সেইদিন বেলাল রাদী আল্লাহু তালান সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপো এটা পেছায়ে আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহেবিনে ইসলাম বললেন আনফিক বিলাল বেলাল তুমিও দান কর তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনা আদম আনফিক আলাইহে ইবনা আদম দাও দিলে আমি তোমারে দেব যারা দান করে বেশি তাদেরকে দেয় কে আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে পড়ে উদাহরণ হিসেবে আপনার হাতে কেজি ওজনের একটা জিনিস দেওয়া হল আপনি এটা ধরে রাখছেন এটারে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটা দিয়ে দিলেই না আরেকটা একটা ধরতে পারবেন ঠিক কিনা পাঁচ কেজি এটা হুজুরে দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরো ওইটা আমার আরেকজনকে দিব এরপরে আরেকজন তিরিশ কেজি দিলে ওইটারে তোর কথা বলেন কথা বলেন দাদা বলে এদিন আল্লাহ বললেন ইং ফি কোন আমার মুত্তাকি বান্দারে প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মোত্তাকি মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইয়েরা সবাই করেন করেন তো টেক ইট অ্যাজ আ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপ্টামির মনোভাব আছে এই কিপ্টামি ভুলে যা দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নয়টাতেও সওয়াব আসে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোনো পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো সেরে নিচে ছায়া দিবে কেমতের দিন কি যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জিভ বা বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে গড়বে আল্লাহর আরস্যের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণয় বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ চালা সেদিন আরশের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শোনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলনাক এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে আচ্ছা এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম হাতের বায়না ডান হাত কি দিল বাম হাত দেখে নাই অন্য মানুষ জানা তো দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এই জন্য একটু দান করার অভ্যেস করে অল্প করে করেন আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে তার মোত্তা কি হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউয়াসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন আল্লাহ بينك انت وبين الله لك صدقات تخفى لا يعلمها الا الله لك سر عند الله بينك انت وبين الله لك صدقات تخفى لا يعلمها الا الله তোমার আর তোমার আল্লাহর মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল আবাদত আর দান সৎকা করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আনা এরকম দান থাকার দরকার আছে না নাই তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লার জন্যও দিতে পারে মারহাবার জন্যও দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লার ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজি দুইটা হঠাৎ করে পকেট থেকে এক টাকা বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দা কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبّة والله يضاعف لمن يشاء والله واسع عليم. سوال الله. الله راه مرة استاذ এটার উপমা একটা চারা বীজের মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেই শত শস্য দানা সুবাহ আল্লাহ চারা বীজ না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজালো প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট কটা হইলো সাতশোটা এক চারা বীজ থেকে যেমনি সাতশো দানা গজায় তেমনি এক টাকা দান করলে এরকম সাত সুগুল আপনার আমল নামায় ঢুকায় দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত। স্বচ্ছল আর অসচ্ছল অবস্থায় দান করতো কেমতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সওয়াব দুনিয়ার বকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেস তারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমল নামা তো আমি করি নাই এত নেক কাজ করতে থেকে আসলো এটা আমার না তোমার ফেরেশতারা ভুল করে আরেকজন একটা গসাই দিছে আমার আল্লাহ বলবে না আমার ফেরেশতারা ভুল করে না সোহান আল্লাহ পড়ে কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমল নামা আমার আমলনামা নামা আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকেন আরো আসতে গান এসেছে আল্লাহ হাদিসে এসেছে কামাই ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বাছুর সুর পালো আল্লাহ তালা তোমাদের দানটাকে এরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালেন কারা দেখি মাসাল সবার বাড়িতে গরু হ্যাঁ বাড়ি বাড়ি আপনার বাড়িতে আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাছুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে তারা খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানির হাটে বিক্রির জন্য আল্লাহ বললে তুমি যে ওই ছোট্ট দান করেছো তোমার ছোট্ট দানটা আমিও এটারে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে উহুত পাহাড়ের সমান করে তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছে এই জন্য আল্লাহ বললেন আল্লাহাদিন আয়ো ফেকুন আফিজ সর্রাই আদ্দার্রা মোত্তাকেদের প্রথম গুণ স্বচ্ছল আর অসচ্ছল ভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে শোভান আল্লাহ করে তাহলে মোত্তাকেদের প্রথম গুণ তারা কি করে জোরে বলেন সবাই বলেন আবার বলেন আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করি ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেয়া যাবে চিল্লাই পড়েন আল্লাহ আকবার এভাবে উত্তর দিবে এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা না হলে আমি বুঝবো বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মুক্তাকেদের প্রথম গুণ তারা কি করে আরও জোরে বলেন কি করে মোত্তাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন অল কাদিমিন আল গাইব মোত্তাকিরা শুধু সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে না মোত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুহান আল্লাহ মোত্তাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলেও সে না বুঝলেও সাথে এরকম সেহাত আছে নাকি আপনাদের আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগী না গুসা উঠছে এই যে গুসা যে উঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলে ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আছে তো রুগী আছে তো অনেক আল্লাহ আপনাদের গুসাগুলো ঠান্ডা করে দে আর ভালো গুসাগুলো যেন আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তৌফিক দান করো রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাব চিল্লায় বলেন ঠিক কিনা এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না ওল কাজ মিনাল গাইদ মুত্তাকিন বান্দারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিস ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায়া ফলাই মাইরা ফলাই দইরা ফলাই অক করে এলাই আপনারা বলেন না গেল মাইরাল অ্যালবাম কাইটটা অ্যালবাম অক করে ও অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যা যখন রেগে যা কিন্তু মোত্তাকই হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে ওয়েল্ড কাভ দ্য মিন যুবক ভাইরা খেয়াল করে শোনো মোর্তাকি হতে চাইলে দুই নম্বর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে ওয়ার্ল্ড কভ দি মিন রাগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগে রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতে ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তছনছ করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে সা করে চলে যায় রাগতেন একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক না এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক না বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয়ে এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলা কিলি ঘুষা আছে না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা হয় না অনেক সময় বাবা কয়ে এই জমি তুই পাবি না পোলায় আমার এই দিবা তুমি বাপে কয় না দিমু না পোলায় কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলায় কয় তোমার মাথায় আমি কোপ মেরা দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে আর হয় না তাই না রাগারাগি হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জ আছে আহা খবরদার এগুলোকে বাড়তে দেয়া যাবে না শয়তান খালি কোথায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা দেয় শয়তান একটা আরো উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছুই করস নাই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি ইবলি শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা একটা না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমারে অপমান করছিল বউ কয় আমি জামুন আমার বান্ধবীর বিয়া তোমার কি আসারা নাই হাজবেন্ড কয় না যাবি বউ কয় যাবো গেলে তোর খবর আছে বউ কয়ে কি করবা কয় তালাক দিয়ে দিলা আসারা নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্যে রাগ ভয়ঙ্কর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজবেন্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই জন্য আল্লাহ বললেন والذین ينفقون اموالهم في سبی আল্লাযীনা ইউনফিকুনা ফিস সরায়ি ওয়াদ-দরায়ি ওয়াল কাযিমিনা আল-গাইযাও ওয়াল আফিনা আনিন নাস মুমিন বানদার মুত্তাকিদের প্রথম গুণ দান করে মুত্তাকিদের দ্বিতীয় গুণ তারা রাখে হজম করে সুবহানাল্লাহ পড়ে রাখকে কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রাসূল বললেন লাইসা সাদিদু বিসরাআ কুস্তি খেলে যে অন্য কেমাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না ইনামা শাদীদুল্লা দি ইয়াম লিকো নাফসা হু রাগের দাপ রাগে রে মাথায় যখন নিজেকে যেয়ে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই শক্তিশালী কুস্তি খেলে আরেকজনদের সোয়ায় দিলেন এ শক্তিশালী না বরং শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে হি ক্যান কন্ট্রোল হিনসেলফ এন দ্য টাইম অফ অ্যাঙ্গার

সাভি বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবীর তৃতীয়বার জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লা রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলেন হেরে গেলেন অনেকে আপনার রাগাতে চাইবে নানা নাভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এরকম আছে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মুক্তাকিনরা তারা যেন কোনো কারণে রেগে যায় না তারা তোদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পরে আল্লাহ রাসুল সাহা ইসলাম কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুল সাহা যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল সাহা যখন রুকুতে যেতেন সেজদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রাসুল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলে মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লে আর বললেন মক্কা হাব্বুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমার তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরও বিশ্বনবীর আগেন নাই ব্ল্যাক ম্যাথিক করে ছয় মাস বিশ্বনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসূল সাঃ ইসলাম একবার উটের উপর চড়ছিলেন ইন দ্য মিনটাইম এক বেদুইন এসে বিষ্ণুবীর গায়ের চাদর ধরে টান দিলে হাদিসের বর্ণনা কারী সাইয়দ আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলে কুনতু আমশি মা রাসূলিল্লাহ আমি এক রাসূল সাঃ এর সাথে হাঁটছিলাম ও আলাইহি নাজরানি গালিজুল হাশিয়া রাসূল সাঃ এর গায়ে ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছেন অনেকে এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না নাজরান দেশ থেকে নিয়ে আসা বিশ্বনবীর ওই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল তল্লা রাসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসে ডিজাইন আল্লাহ রাসুলাম ধারের চামড়া ছিঁড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখেন ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লা রাসুল সাঃ চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু এসে যখন মধ্যে বসে ঘা এর চামড়া ছিড়ে গেল বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছেন কিন্তু kisi বলেন নাই ফলতা ফাতা ইলাইহি রাসূলুল্লাহ আল্লাহ রাসুল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহিক ছোট্ট একটা মুজকি হাসি দিলে। মুজকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরা ঘা এর চামড়া ছিড়ে ফেলস আর বলতে শুরু করছে ইয়া মোহাম্মদ মুরলি মিন মালিল্লা আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা মুচকি হাসি দিলেন দিয়ে সে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন সুবহান তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রই বিশ্ব ইসলাম রেগে যেতেন করেন মা বাট বা আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পর অবস্থায় উঠের পচে নারী বুড়ি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতে কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান There is no difference between black and white, between upper and lower, between the richer section of the society and poorer section of the society, between the prime minister, between the member of the parliament and the factory worker, rickshaw puller, Everyone is totally equal, 100% equal in the eyes of Quran and Islam till 11. Take it all! Allah took a Shaman. ওইখানে প্রধানমন্ত্রী নাই ওইখানে প্রেসিডেন্ট নাই ওইখানে এমপি নাই ওইখানে রিক্সাওয়ালা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর শেষদাদে চিল্লায় বলেন ঠিক নিজেকে আক্রমণ করা হলে রাখতেন না কিন্তু আল্লাহর জমি আল্লাহর বিধান লঙ্ঘিত হলে আল্লাহর আসলে রেগে যেতেন মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা করলেন চুরি করলে কি করতে হয় আর স্যার রে কত বাংলাদেশে হাত কাটে

দেশের টাকা পাচার করে আসে না হাজার হাজার টাকা কুচি কুচি করে এক পানির মধ্যে দেখলাম জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে একটা চোখ ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এ আর চোর খুঁজে পাওয়া যেত যেত না বন গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবিরা যে বলে রাসুল আল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়ে না মাফ করে দেন কি ধরেন আল্লাহ রাসুল ইসলামের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে গেলেন আল্লাহ রাসুল বললেন এত বড় সাহস পেলে থেকে এটা আল্লাহ রাইন চিল্লায় বলো কার আইন লৌকানাত ফাতিমা তু বিনতি মোহাম্মদ সারাকাত লাকাতা মোহাম্মদ আরে বানু মাখজুমিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করতাম হা কারণ বিধানটা কাক এত মাইট দেয়া হলো বিশ্বনপীকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জামিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিকই না এজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জামিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুরবলের উপর যদি সবলের অত্যাচার হয় সময় যদি বিধি তৈরি হয় তখন মুমিন রাগান্বিত হবে বজ্রকনফে গর্জে উঠবে চিল্লাবেন ঠিক কি না আরে সারা মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাযীনা ينফিকুনা ফিস সরাআ রা আদ আদ-দরা মুত্তাকীদের প্রথম গুণ তারা দান করে